আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আপনাদের দেখাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জীবন বীমা কর্পোরেশন, একটি রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, কর্মচারী প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয় ঢাকা। জীবন বীমা কর্পোরেশনে আজকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সহকারী ম্যানেজার পদে গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা উনষাটটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মানসহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসায় প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিগ্রি ডিগ্রি প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। চার বছর মেয়াদী কোর্স, চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি, তিন বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য হিসেবে গণ্য হবে। আবেদন শুরুর তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এখানে আবেদন ফি ধার্য করা হয়েছে দুইশো তেইশ টাকা। এটি একটি রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, সরকারি। যাদের যাদের আবেদন করবেন, যারা যারা আবেদন করবেন সকলে আবেদন করেন। পদসংখ্যা অনেকগুলো লোক নিয়োগ করা হবে, উনষাটটি। যদি আমার এই ভিডিওটি সকলের ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন এবং কি আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সকলকে।